এইভাবে ফালি ফালি নারকেল তুলে মাংসের সাথে, হাঁসের মাংস, মুরগির মাংসের সাথে কোন কোন অঞ্চলে খায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মুরগির মাংস নারকেল দিয়ে কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাংসের যত প্রকার মশলা আছে সবগুলো কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। তারপর মাংসগুলো, আলু আর নারকেল সব একসাথে দিয়ে দিব। এপাশে কষাতে থাক, আমি এপাশে হচ্ছে ছিটরুটি তৈরি করব, সেটার প্রস্তুতি চলছে। চাউলের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি আর পানি দিয়ে এটা খুব সুন্দর করে একটা বেটার তৈরি করে নিব, এটা রেস্টে রেখে দিব। আর মুরগি মাংস রান্না হয়ে গেছে, তার উপরে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি। দেখেন কালারটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর এরকম পাতলা ঝোল দিয়ে ছিটরুটি খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর মাংস রান্না করলে আমার বাসায় তো ছিটরুটি তৈরি করতে হবে। এভাবে ছিটায় ছিটায় যে ছিটরুটি তৈরি করা হয় সেটাই হচ্ছে ছিটরুটি। তো আমি আগে তেমন একটা পারতাম না, কিন্তু বাড়িতে যে মায়ের কাছে দেখার পরে দেখলাম যে না, আমার বেটারে একটু সমস্যা ছিল। এখন আর আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। দেখেন কতটা সুন্দর এবং লোভনীয়। আর কোন কোন এলাকায় খায় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো এখনই ভয়েস দিতে যে এখনই মনে হচ্ছে যে আবার যদি এরকম পেতাম তাহলে তো খেতে পারতাম, খুবই সুন্দর হতো, তাই না? তো হচ্ছে এই যে সকালের পর্বে হচ্ছে ছিটরুটি আর হচ্ছে মুরগির মাংস ছিল, এইগুলো হচ্ছে পরিবেশন করে নিয়েছি। এখন খেয়ে দিয়ে নিব। তারপরে হচ্ছে দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর আলুটাও খুব সুন্দর হয়েছে এবং নারকেলটাও খুব সুন্দরভাবে, নারকেলটা যদি আগে দিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো বিকালবেলায় হচ্ছে আমি একটা ডালপুরি বানাবো, তার জন্য হচ্ছে এখানে ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি। খুব সুন্দর করে এটা মাখাবো, একটু তেল দিয়েছি, দিয়ে এটা কিছুক্ষণ হচ্ছে হালকা গরম পানি দিয়ে আর কি মাখাবো, মাখিয়ে এটা রেস্টে রেখে দিব। তো আমি হচ্ছে পুরি বলেন ডালপুরি যে আমি দুই রকম বানাই। তো আমি এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে একরকম, আর একটা পদ্ধতি আছে সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যদি কমেন্টে বলেন। তো এখানে হচ্ছে অল্প অল্প পানি দিয়ে এটা খামির তৈরি করব। এটা খুব নরমও হবে না বা শক্তও হবে না, এটা রেস্টে রেখে দিব। আর আমি এই ফাঁকে হচ্ছে গেছিলাম একটু বাজারে, বাজারে কিছু জিনিসপত্র কেনাকাটা করার দরকার ছিল, তো সেগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম। হচ্ছে এখানে হচ্ছে চিজ কিনেছি, সব কিছু কেনাকাটা করার পরে তারপরে মনে করেন ডালপুরি তৈরি করা। আর এই যে এইভাবে উপর থেকে নিয়ে মাঝখানে হচ্ছে দিয়ে দিতে হবে যাতে
ওই পাশে একটু কাজ করতে যেয়ে আমার হাতের আঙুলটা একটু কেটে গিয়েছে,
কেটে না যায়। তো ডালপুরিগুলো আমি সবগুলো একে একে তৈরি করে নিব। কিছু হচ্ছে ফ্রোজেন করব আর কিছু হচ্ছে বিকালের নাস্তার জন্য ভেজে নিব। তো হচ্ছে যদি আমার পুরো ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার পরিবার এবং পরিজনের সাথে শেয়ার করবেন। আর কেউ যদি আমার রেসিপিতে তৈরি করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেখেন কতটা ফুলকো এবং কতটা পারফেক্ট হয়েছে। বাজারের থেকেও মনে হয় যে বাসায় বানানো, ঘরে বানানো জিনিসপত্র খেতে কিন্তু ভালো। আর এগুলো যে ফ্রোজেন করব সেটার জন্য আর কি প্রস্তুতি, এটা ঠান্ডা করে ফ্রোজেন করব। আর টমেটো সস আর মেয়োনিজের সাথে পরিবেশন করেছি। আর এখানে হচ্ছে মাংসের ঝোল ছিল। কেমন হলো ভিডিওটি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।